চপগুলো আমি ভেজে নিয়েছি, একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে তুলে নেব।
করে নেবো আমি।
সবাই একসঙ্গে বলো কেমন হয়েছে।
ভালো, দারুণ দারুণ দারুণ।
তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ধনেপাতার চপ। আর তার জন্য দেখো এখানে বেশ কিছুটা আমি ধনেপাতা নিয়ে চলে এসেছি। শীতকাল পড়ে গেছে আর শীতের সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের চপ খেয়ে থাকছি। আজকের আমি এই ধনেপাতা নিয়েছি আর এই ধনেপাতা দিয়েই চপটা তোমাদের বানিয়ে দেখাবো। আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের আমি ধনেপাতার চপটা তোমাদের বানিয়ে দেখাই। আর এখানে দেখো বেশ কিছুটা আমি ধনেপাতা নিয়েছি, আর ধনেপাতাগুলো কিন্তু বেশ কচি আছে। আর আজকের এই ধনেপাতা দিয়েই ধনেপাতার চপ তোমাদের তৈরি করে দেখাবো। প্রথমে আমি ধনেপাতাগুলো বেছে নেব, তার জন্য এখানে একটা প্লাস্টিকের চুপড়ি নিয়েছি। সবাই বাছো, শুধু পাতাগুলো নেবে, হ্যাঁ ডাঁটিগুলো নেবে না।
এরা না না না, ফেলে দি, ফেলে দি লাঠিগুলো।
হ্যাঁ ডাঁটিগুলো ফেলে দিতে হবে তো। হ্যাঁ
মাকে বলে, মা মা পোকা লেগেছে, মা মা পোকা লেগেছে।
তাই, ঠিক আছে নাও।
হ্যাঁ, এটা
আর দেখো বন্ধুরা, ধনেপাতার চপ খাবে বলে আমার সঙ্গে চলে এসেছে তুষার আর আমার মেয়ে শ্রেষ্ঠা। আমার সঙ্গে সঙ্গে কিন্তু ওরাও ধনেপাতাগুলো বেছে দিচ্ছে। শুধু পাতাগুলো নেবে, হ্যাঁ।
টাটা।
আর এই ধনেপাতা চপগুলো করতে কিন্তু আমি এই পাতার অংশগুলোই নেব, এই ডাঁটিগুলো নেব না।
আর দেখো লাঠিগুলো
তো এইভাবে আমি ধনেপাতাগুলো বেছে নেব। সব বেছে নিয়েছি, দেখো ধনেপাতাগুলো আমার বাছা হয়ে গেছে। আর এই ডাঁটিগুলো কিন্তু আমি নিইনি, এগুলো কিন্তু বাদ দিয়েছি। আর একদম পাতা পাতা দেখেই আমি ধনেপাতাগুলো বেছে নিয়েছি। তো প্রথমে আমি এই ধনেপাতাগুলো ধুয়ে নেব আর সরাসরি চলে যাবো রান্নাঘরে। ধনেপাতাগুলো খুব পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমে আমি এই ধনেপাতা কুচে নেব। তোমরা চাইলে এইভাবে আস্তে আস্তেও করতে পারো। তো আমি একটু কুচে নেব। এখানে একটা গামলা বাটি নিয়েছি, গামলা বাটিতে রেখে দেবো কুচে কুচে। পাতাগুলো আমি এইভাবে কুচে নিয়েছি, দেখো। তোমরা এর থেকে আর একটু মিহি করে কুচে নিতে পারো, আমি এইভাবেই কুচে নিয়েছি। এই কুচনো ধনে পাতার সঙ্গে বেশ বড় বড় দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কুচে দেবো।
যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে। ঝাল যদি একটু বেশি খাও একটু বেশি ঝাল দেবে, একটু বাচ্চারা খাবে, মুখে পড়লে একটু ঝাল লাগবে, তাই আমি দুটো দিয়েছি। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে ঝাল দিয়ে করে নিতে পারো। দিয়ে দিলাম কুচে। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, গোটা মশলা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। এতে রয়েছে জিরা, ধনে আর মৌরি। আমি তিনটে গোটা মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব। এই গোটা মশলা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি, এই চপটার স্বাদটা কিন্তু বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে। এখানে অল্প একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ মতন বেসন দিয়ে দেব। পাতা অনুযায়ী তোমরা বেসনটা দিয়ে দেবে। তো আমি শুকনোভাবেই আগে মাখিয়ে নেব, তারপরে আমি জল দেব। একটু মাখাতে মাখাতে কি দারুণ একটা সেন্ট বার হয়েছে। যেহেতু গোটা মশলা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে দিয়েছি, তার একটা দারুণ সেন্ট বার হচ্ছে। এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, অল্প মতো জল দিয়ে দেব। ভালো করে একটু চটকে নেব। এখানে আমি আবারও বেসন দিয়ে দেবো। এইবার তোমরা বুঝতে পেরেছ যে কতটা বেসন দিতে হবে। প্রয়োজন মতন দেবে, যেরকম তোমাদের ধনেপাতা সেরকমভাবেই বেসনটা দেবে, কিন্তু শুকনোভাবে আগে এভাবে মাখিয়ে নেবে, নেওয়ার পরেই বোঝা যাবে কতটা বেসন দিতে হবে। বেসন দিয়ে দেব। প্রায় আমি এখানে 100 বেসন দিয়ে দিলাম। এবার বেসন দিয়ে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি, দেখে তোমরা বুঝতেই পারছো। এবার আমি ভেজে নেব চপগুলো। এখানে উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর এই গরম কড়াই আমি এখানে সাদা তেল নিয়েছি, দিয়ে দেব চপগুলো ভাজার জন্য। তেলটাও বেশ একটু ভালো করে গরম করে নেব। তো এখানে একটুখানি দিয়ে একটু চেক করে নিলাম তেলটা কতটা গরম হয়েছে। তো এখানে তেলটা বেশ ভালোভাবেই গরম করা হয়ে গেছে। এবারে আমি চপগুলো ভেজে নেব। তো এইভাবে আমি হাতে করে নেব, এইভাবে হাতে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এই দেখো, এইভাবে ছেড়ে দেব। তোটা পারবে পাতলা পাতলা করেই দেবে। এখানে একটা খুন্তি নিয়েছে, আর এই খুন্তির সাহায্যে দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। কড়ার গায়ে কিন্তু একটু লেগে যায়নি। তো আমি এক পিঠ করে উল্টে দেব প্রত্যেকটা।
দেখো বন্ধুরা, চপগুলো আমি ভেজে নিয়েছি, একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে তুলে নেব।
করে নেবো আমি।
এই বাদ বাকিগুলো আমি ভেজে নেব। বন্ধুরা আমি চপ ভাজছি, আর আমার সঙ্গে তুষার আর আমার মেয়ে শ্রেষ্ঠা ছিল, আর ওরা কিরকম ওট পেতে দাঁড়িয়ে রয়েছে খাবে বলে।
কখন চপ খাবো? কখন চপ খাবো?
বাদ বাকি চপগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে, গুলো আমি তুলে নেব। চলে এসেছি বন্ধুরা গরম গরম ধনেপাতার চপ নিয়ে। তো আগের দিন আমি পকোড়া করেছিলাম, চিকেন পকোড়া, ওরা সস দিয়ে খেয়েছে, কলা পাতা দিয়ে খেয়েছে। তো আজকেরও বায়না করছে যে আমরা ধনেপাতার চপটা সস দিয়ে আর কলা পাতার উপর দিয়েই খাবো। তাই কলা পাতা এনেছি, এবার কেটে ধুয়ে এই নে, সবাই একটা করে পাতা নে।
ও ছোট যাচ্ছে, আমার বড় যাচ্ছে, আমার বড় যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছ কেন?
হ্যাঁ সবারই একই দেবো, ঠিক আছে। প্রত্যেক দিনই ভিডিও করা হয়, এদেরকে দিয়েই খাওয়া হয়। দিয়ে এত জ্বালাতন করে যে এদের ক্যামেরার সামনে আনা যায় না। তো এই দুদিন একটু চুপচাপ আছে, নিয়ে অল্প অল্প করে সস দিচ্ছে।
আমার বেশি দাও, আমার বেশি দাও, আমার অনেক দাও, আমার অনেক দাও।
সবার দেবো, সবার দেবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ নাও, এ নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও, খাও নাও, মানে খাও খাও। আর আজকে বাচ্চারাই খাবে আর ওরাই বলবে কিন্তু ধনেপাতার চপটা কেমন হয়েছে। আজকে আমি আর খাবো না, তা তোরাই আজকে খেয়ে বলবি কেমন হয়েছে। আর যেহেতু দেখো আমার মেয়ের হাতটা ছুরিতে কেটে গেছে, মানে ছুরি নিয়ে খেলা করছিল, কেটে গেছে, তার জন্য বাঁ হাত দিয়ে খাচ্ছে। বলছে ডান হাতে কেটে গেছে, আমি খাবো না, বাঁ হাত দিয়েই খাবো। আরে ডান হাত দিয়ে খাও। আচ্ছা ঠিক আছে। পারমিতা কেমন লাগছে ধনেপাতার চপ বলো?
ভালো ভালো, দারুণ
ভালো হয়েছে মেয়েরা?
ভালো
ভালো ভালো হয়েছে। আচ্ছা, তা আমার মেয়ে শাড়ি পরেছিল, আমি যখন ক্যামেরা করি তখন শাড়িটা খুলে চলে এসেছে আর বাঁ হাত দিয়ে খাচ্ছে। ভাল লাগছে মা? সবাই একসঙ্গে বলো কেমন হয়েছে।
দারুণ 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 দারুণ।
ভালো।
তো ধনে পাতার চপ খাচ্ছে, আমি বলছি, আবার বলছে দারুণ হয়েছে। তো আজকে তো আমি খেলাম না ধনে পাতার চপ, তা বাচ্চারা খাচ্ছে, বলছে দারুণ হয়েছে, কে বলছে ভালো হয়েছে। তো বন্ধুরা আজকে আমার ধনে পাতার চপ বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা করে দাও।
টাটা।